এখন আমি শরীয়তপুর থেকে যাচ্ছি আবার এই ঢাকা। আমার পেছনে রয়েছে একটা ব্যাগ এবং আমি বরাবর হাঁটছি। হেঁটে আমি এখন যাচ্ছি একবার ঢাকার দিকে। আসছিলাম ফুফুদের বাসায় শরীয়তপুর গ্রামে। এত বড় ব্যাগ আমার পিছনে, আমি এত বড় ব্যাগ তো আমি আলগায় পারি না, তারপরে খুব কষ্ট, সবার যত কাপড় চোপড় সব আমার কাঁধে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে একবারে শরীয়তপুর এলাকা ছাড়তাছি। এখন সামনে যাব আমি, সামনের দিকে বলতে বোঝা যাচ্ছে আমি এখন গঙ্গানগর বাজার দিকে হাঁটছি। ওখান থেকে ভ্যান করে চলে যাব এই কাজিরহাট। কাজিরহাট থেকে তারপরে আল্লাহর রহমতে বাস উঠবো, বাস একবারে যাত্রাবাড়ি রায়েরবাগ গিয়ে পৌঁছাবো। আপনাদের জন্য আমি এই যে ফুটেজ বা ছবি সুন্দর ভিডিও করতেছি, এই ভিডিও আপনাদের দেখার জন্যই। মনোমুগ্ধকর পরিবেশে সুন্দর পরিবেশ, এটা আপনাদের উপভোগ করবো এবং আমি নিজে তো উপভোগ করতেছি, এবং আপনারাও এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখে আপনারাও উপভোগ করবেন এবং আপনাদেরও মন ভালো লাগবে। এই দেখেন, আমি হেঁটে যাচ্ছি, কিন্তু আমাদের যারা পাশে পিছনে যারা, তারা যে ভ্যানটা চলে আসছে। এখানে আমাদের অনেক বাঁশ গাছ আছে, তাই এটি আমাদের না, আমাদের নানির বাড়ি বাঁশ বাগান যেটা সেটা ফিক্স। এই যে এখন আমরা বড় বাচ্চা দেখেন, মাঝে মাঝে আমরা পিছনে তাকাই, দেখি কেউ আসেনি গাড়ি গুড়ি। আপনারা যদি কেউ চিনে থাকেন এই এলাকাটি, সবাই কমেন্টে লিখবেন এবং এলাকাটি কত সুন্দর বা কীরকম, তাও আপনারা খুব সুন্দরভাবে কমেন্টে লিখে জানাবেন। আর বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের আগ্রহ পেলে আমরা নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য মোবাইলে ধারণ করে ফুটেজ আপনাদের দেখার সুযোগ করে দিতে পারি। এই বলে আমি এখন আপাতত ভিডিওটা অফ রাখি। কেমন হলো জানাবেন।